Một số tiền, mọi người đã có tiền. Một số tiền, mọi người đã

আমি ইলেকশনে আসতে পারিনি সাথে আমি বড় বড় এখানে আসতাম আমি অপেক্ষা করছিলাম না কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয় মিটিং এ আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান মায়ারপুর মিউনিসিপ্যালিটির সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্ট্যান্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে পরে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিলেন তখন আমি ব্যারাকপুর ভাত দিয়ে লইহাটিতে এসছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে লইহাটি কাঁচা পাড়া ওই কাঠ মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাখার তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পরে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা ধরে বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসছিলাম পরপর যাতে হাটপাড়া বেড়াত করে শান্তি ফিরে আসে লইহাটি কাচড়া পড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসছিলাম সেদিন আমাকে অনেক অকথা কথা শুনতে হয়েছিল সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয় সুতরাং ওই সুস্বাগত কথার মধ্যে সবটাই আগমান জানো লাগে